উচ্চ মাধ্যমিকে 500-র মধ্যে 497 নম্বর পেয়ে রাজ্যের মধ্যে প্রথম স্থান অধিকার করল বর্ধমান সিএমএস স্কুলের ছাত্র রূপায়ণ পাল। খুশির হাওয়া এলাকায়, উচ্ছ্বাস দেখা গেল স্কুলেও। রূপায়ণ 2023 সালে মাধ্যমিকে রাজ্যের মধ্যে পঞ্চম স্থান অধিকার করে। রূপায়ণের দেশের বাড়ি পূর্ব বর্ধমানের ভাতার এলাকায় হলেও ছোট থেকে সে বর্ধমানের সুভাষপল্লী এলাকায় থাকে। প্রথম স্থান অধিকারী ছাত্রর বাবা রবীন্দ্র নারায়ণ পাল পূর্ব বর্ধমানের আজাপুর উচ্চ বিদ্যালয়ের সহকারী শিক্ষক, মা জয়শ্রী পাল ভাটাকুল উচ্চ বিদ্যালয়ের প্রধান শিক্ষিকা। রূপায়ণ পড়াশোনার পাশাপাশি ভ্রমণ পছন্দ করে। খেলাধুলায় খুব একটা বেশি মনোযোগী না হলেও গল্পের বই পড়া, গান শোনা ছিল তার একটা নেশা। গোয়েন্দার গল্প পড়তে বেশি পছন্দ করে রূপায়ণ। গানের জগতে অরিজিৎ সিং তার বেস্ট সিঙ্গার বলে জানায় সে।
কত পেয়েছো?
বোর্ডের জন্য লাস্ট একটা মাসই যা প্রিপারেশন নিয়েছি, লাস্ট 1-1.5 মাসই বোর্ডের জন্য করেছি।
আচ্ছা।
আমার ভালো লাগতো, আমার সায়েন্সের সাবজেক্টগুলো সবকটাই আমার ভালো লাগতো।
সব থেকে একটা
তো ভারতের জন্য অবশ্যই একটা বড় জয় এবং তো ডাক্তার হওয়ার ইচ্ছা রয়েছে।
ডাক্তার।
ডাক্তার মানে মানুষের সেবাটা করতে পারবো বলে, মানুষের সঙ্গে সরাসরি সেবা করতে পারবো।
নৃত্য।
আমার ভালো লাগে, ফিজিক্স, কেমিস্ট্রি, বায়োলজি তিনটেই ভালো লাগে। ভালো আশা করিনি, র্যাঙ্ক একটা ভেবেছিলাম, এতটা ভালো রেজাল্ট আশা করিনি।
কতক্ষণ পড়াশোনা করেছো?
আর অত আমি সময় মেনে পড়ি না, তবে ওই 10-12 ঘন্টা মতো। হ্যাঁ, খেলা ক্রিকেট দেখতে পছন্দ করি। অরিজিৎ সিং এর গান ভালোই লাগে।
কিসের গান?
অরিজিৎ সিং এর গান। 497।
রূপায়ণ বলে, সারাদিনে 8 থেকে 10 ঘন্টা পড়াশোনা করে। প্রতিটি বিষয়ের জন্য একটি করে গৃহশিক্ষক ছিল তার। আগামী দিনে ডাক্তার হয়ে সে সকলের সেবায় নিযুক্ত হতে চায়। রূপায়ণের বাবা রবীন্দ্রনারায়ণ পাল তিনি বলেন, ছেলে যে একটা র্যাঙ্ক করবে সেটা জানতাম, তবে প্রথম হবে ভাবতে পারিনি। রূপায়ণ পড়াশোনার পাশাপাশি ভ্রমণ পছন্দ করে বলে জানান রবীন্দ্র নারায়ণ পাল।
ছেলের সাফল্যে বাবা মার ভালো লাগবে, এটাই স্বাভাবিক ব্যাপার। ছেলে ভালো থাকুক, ছেলে জীবনে প্রতিষ্ঠিত হোক, এটাই আমাদের আশা। আপনারা আশীর্বাদ করুন যাতে ও নিজের লক্ষ্যে পৌঁছাতে পারে। ঠিক পড়, ঘুমিয়ে কখন পড়লি, কী করলি না, ও নিজের মতো পড়তো, নিজের মতো বাড়িতে থাকতো, যা করতো সব নিজের মতো।
বাইরে
বন্ধু বান্ধব ওই স্কুলেরই যা ছিল, বাইরের এমনি পাড়ায় বা এখান ওখান করার মতো কোনো ব্যাপার সেরকম ছিল না।
কতজন?
এবং সিএম এর প্রোগ্রামও ও অ্যাটেন্ড করেনি। মানে আমি ওদের সিএম এর দপ্তর থেকে ফোন করেছিল, আমি বললাম যে না স্যার, ও বেড়াতে যেতে চাইছে, আমি বেড়াতে যাওয়াটাই আমি প্রেফার করছি।
বর্ধমান সিএমএস স্কুলের প্রধান শিক্ষক মিন্টু রায় বলেন, পশ্চিমবঙ্গের মধ্যে একমাত্র স্কুল হলো বর্ধমান সিএমএস স্কুল, যে স্কুল থেকে মাধ্যমিক ও উচ্চ মাধ্যমিক রাজ্যের মধ্যে প্রথম স্থান অধিকার করেছে। মিন্টু রায় বলেন, 2022 সালে মাধ্যমিকে রাজ্যের মধ্যে প্রথম স্থান অধিকার করে বর্ধমান সিএমএস স্কুল। এরপরে ফের 2025-এর উচ্চ মাধ্যমিকের ফলাফলে ফের বর্ধমান সিএমএস স্কুলের চূড়ায় আরও একটি মুকুট জুটল। বর্ধমান থেকে Sanjit Kuri report, BP news, Purba Bardhaman.
এই পশ্চিমবঙ্গের মধ্যে মনে হয় একমাত্র স্কুল, যে স্কুল থেকে মাধ্যমিকে প্রথম এবং উচ্চ মাধ্যমিকে প্রথম। আপনারা জানেন, 2022 সালে আমাদের স্কুল থেকে রৌনক মণ্ডল ফার্স্ট হয়েছিল মাধ্যমিকে, আর তার 2 বছর পরে 2025 সালে রূপায়ণ পাল উচ্চ মাধ্যমিকে পশ্চিমবঙ্গের মধ্যে প্রথম। কাজে এই রেকর্ড পশ্চিমবঙ্গের আর কোনো স্কুলের আছে বলে আমার অন্তত মনে পড়ছে না। কাজেই এই গৌরবে আমরা সত্যি দারুণ গৌরবান্বিত যে প্রত্যেকের পরিশ্রমের ফসল হচ্ছে আজকে এই ফলাফল। তো কালচারালি অনেক প্রোগ্রামে যেমন ও বরাবরই কুইজে অত্যন্ত ভালো এবং আমাদের স্কুলের যে বিভিন্ন অনুষ্ঠান হতো সেখানে ও অ্যাঙ্কারের ভূমিকায়, মানে সঞ্চালক হিসাবে অত্যন্ত ছোটবেলা থেকে বিভিন্ন সমস্ত প্রোগ্রামের ও অ্যাঙ্কারের রোলটা ও করতো এবং বিভিন্ন সময়ে ও নানানভাবে কিন্তু সাংস্কৃতিক দিকে ওর কিন্তু খুব ভালো।
পশ্চিমবঙ্গের সেই স্কুল, যে স্কুল তার ধারাবাহিকতা বজায় রাখছে, স্টিল now. খুব পড়ুয়া ছেলে, যথেষ্ট ভালো। আমরা আশা করেছিলাম র্যাঙ্ক করবে, আশা করেছিলাম 1, 2, 3 মধ্যে থাকবে।
তারপর আমি বলি, তারপর আমরা বলেছি যে
কারণ হ্যাঁ, কারণ সকলের অবদান আছে, প্রত্যেকের, আমাদের থেকে শুরু করে অল the staff, এখানে আমাদের অবদান আছে।
সকলে প্রত্যেকে প্রচুর পরিশ্রম করেছে এবং তার সেই পরিশ্রমের সুফল হচ্ছে এই আজকের ফলাফল।
পাচ্ছি।
এবং শুরু হয়েছিল, সেই ধারাবাহিকতা চলছে।
স্যার সঙ্গে সঙ্গে
যিনি এখন প্রধান শিক্ষক আছেন, তিনিও সেই ধারাবাহিকতার
এবং এই ধারাবাহিকতা
আজ বর্ধমান সিএমএস স্কুলের মুকুটে একটা নতুন পালক রূপায়ণ তুলে দিল।
খেলাধুলাটা ওর
এই কারণে যে উচ্চ মাধ্যমিক স্তরে এখনো পর্যন্ত বর্ধমান সিএমএস হাই স্কুলে কেউ প্রথম হয়নি রাজ্যের মধ্যে। আমি 1990 সালে এই স্কুলে এসেছি, তার আগেও কেউ হয়নি প্রথম।
একদমই আমি তার
এই প্রথম সেটা ব্রেক করলো আমাদের প্রিয় ছাত্র রূপায়ণ। দেখেছি তার থেকে ও একটু ভিন্ন ধরনের। কেন ভিন্ন ধরনের? যে যতক্ষণ না বিষয়ের ডাউট তার 100% ক্লিয়ার না হচ্ছে, ততক্ষণ কিন্তু ও স্যারেদেরকে ছাড়তো না। আমার কাছে প্রচুর ডাউট ও প্লেস করতো এবং যখন ও পড়াটা বুঝে সে শান্তি পেত মনে মনে,
কথা বললাম, জয়শ্রী পাল, তিনিও জানিয়েছেন তার ছেলের বিষয়।
পড়াশোনাটা বায়োলজি থেকে ছাড়।
আমরা পুরো।